দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আর জি কর কাণ্ডে এক বিরাট মাথা গ্রেপ্তার হলো ইডির হাতে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ এবং খবরটা আসা মাত্রই আমরা আপনাদের সাথে শেয়ার করছি। তাই পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইডির হাতে আটক আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। আজকে প্রসূন চট্টোপাধ্যায়ের সুভাষ গ্রামের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। টানা তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর প্রসূনকে গ্রেপ্তার করেছে ইডি আধিকারিকরা। ইতিমধ্যেই প্রসূনকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইডি আধিকারিকরা। প্রসূন নিজেকে সন্দীপের পিএ বলে দাবি করতেন। তাই আজকে সকাল সাতটা নাগাদ সুভাষ গ্রামে প্রসূনের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। ম্যারাথন তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর অবশেষে প্রসূনকে গ্রেপ্তার করেছে ইডি আধিকারিকরা। ইডি সূত্রের দাবি, প্রসূনকে জিজ্ঞাসাবাদ করে বিস্ফোরক সব তথ্য পাওয়া গিয়েছে। আর জি করে যে সিন্ডিকেট চলত, সেই সিন্ডিকেটের এক মাথা এই প্রসূন চট্টোপাধ্যায় এবং প্রসূনকে জিজ্ঞাসাবাদ করে যে সমস্ত তথ্য পেয়েছে তা শুনে কার্যত চক্ষু চড়কগাছ খোদ ইডি আধিকারিকদেরও। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, ইডির হাতে আটক আর জি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। আজকে সকাল সাতটা নাগাদ সুভাষ গ্রামের প্রসূনের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। টানা তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর প্রসূনকে সঙ্গে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইডি আধিকারিকরা। প্রসূন নিজেকে সন্দীপের পিএ বলে দাবি করতেন। তো দর্শক, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।